আপনাদের সবাইকে শ্রী ভাগবত পাঠ চ্যানেলে স্বাগত আজকে আমরা পাঠ করব মা লক্ষ্মী পূর্ণ মা লক্ষ্মী হলেন ধন সম্পদ সৌভাগ্য ও শান্তির দেবী প্রতি বৃহস্পতিবার বা বিশেষ শুভ দিনে ভক্তি ভরে লক্ষ্মী পাঠ করলে সংসারে আসে সমৃদ্ধি দূর হয় দারিদ্র ও দুঃখ কষ্ট আজকের এই ভিডিওতে আমরা আপনাদের শোনাব মা লক্ষ্মীর গৌরব কীর্তন মন্ত্রসহ পূর্ণ লক্ষ্মী পাচারী चलू शुरू करी माँ लक्ष्मी पवित्र नाम स्मरण कर प्रथम ध्यान मंत्र ओम पद्मासना पद्म बाना पद्म पाशकमलिका श्रीवत पजा भक्तनु कंपिनिंग शीत वर्णन चतुर्भुज महालक्ष्मी धायत एबार प्रथम अंजलि मंत्रटा शुनि नेई ओम ह्रीं श्रीं महालक्ष्मी नमः पुष्पांजलि समर्पयामि এবারে দ্বিতীয় অঞ্জলি মন্ত্র ওম महाলক্ষ্ময়ে বীচ মহে বিষ্ণুবচনে ধীমহি তনো লক্ষ্মী প্রচোদয়াৎ পুষ্পাঞ্জলি समर्पयामि এবারে তৃতীয় অঞ্জলি মন্ত্রটা হচ্ছে ওম জয় জয় महाলক্ষ্মী মঙ্গলময় সর্বমঙ্গল দায়িনী মা প্রসন্ন ভব পুষ্পাঞ্জলি समर्पयामि এবারে स्तब बा स्तोत्र पाठ करते आद्य लक्ष्मी महालक्ष्मी धनलक्ष्मी नमस्तु गजलक्ष्मी नमस्तपंग विजयलक्ष्मी नमो नम विद्यालक्ष्मी प्रसिद्धिष्ट धैर्यलक्ष्मी नमो नम संतानलक्ष्मी प्रसिद्ध मंगललक्ष्मी नमो नम एबार पाचाली पाठ करून দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ মন্দ মন্দ বহিতেছে মলায় বাতাস লক্ষ্মী দেবী বামে করে বসি নারায়ণ কহিতেছে নানা কথা সুখে আলাপন হেন বিনা যন্ত্রে হরি গান উপ নিত হইলেন নারদ বিমান ধীরে ধীরে ভগবানে করে অপ্রনতি অত পর লক্ষ্মী দেবী প্রতি শুন গো মা চলো কত নারী শত টুকু কর্মে রহিয়া তাহারা দুর্ভিক্ষ অকাল মৃত্যু রোগে সুখে সারা অন্যভাবে ভাবি শিরোকায় রোগে মৃত প্রায় আত্মহত্যা কেহ বা করিছে থেকে দায় কেহ কেহ প্রাণাধিক পুত্র কন্যা সবে বেঁচে খায় হায় হায় অন্ধের অভাবে অন্নপূর্ণা অন্য রূপা ত্রিলোক জলনি বল তবু কেন হাহাকার শুনি কেন লোকে লক্ষ্মীহীন সম্পদ অভাবে কেন লোকে লক্ষ্মী ছাড়া

মর্তবাসী কষ্ট পায় ভুঞ্জি কর মদো মজাইলে সমস্ত সংসার কেমন থাকিব আমি বল কাম ক্রোধ লভু মদ অহংকার

তার অকালে মরণ ঘরে ঘরে চলে এই অবিচার অচলা সে প্রকার এসব ছাড়িয়া যে বা সদাচার তার গৃহে চিরদিন বসতি আমার এত শুনি ঋষি বলে নারায়ণী অনাথের মাতা তুমি দীঘ্নী কী বা ভাবে পাবে সবে তোমা পদ ছায়া তুমি না রাখিলে কি করিবে দয়া বিষ্ণুপ্রিয়া প্রত্যাশনা চিতা পহারিনী চঞ্চলা অচলাহ পাপ নিবারণী তোমার পদেতে মা মূর্তি মিনতি আছে দুর্গতি হেরিয়া সব কাঁদে প্রাণ দেবশীর বাক্য শুনি কমলাও তলা তাহারিয়া শ্বাসবাণী বিদায় করিলা জীবের দুঃখ হেরি কানে মাতৃ প্রাণ আমি আসে করে বহু ইহার বিধান নারদ চলিয়া গেলে দেবী ভাবে মনে এত দুঃখ এত তাপ ঘুচাব কেমনে তুমি মোরে উপদেশ দাও নারায়ণ যাহাতে নরের হয় দুঃখ বিমোচন লক্ষ্মীবাণী শুনি প্রভু কহেন উত্তর ব্যথি তোকে হেতু দেয়া বিকল অন্তর যাহা বলে শুনো আমার মর্তলোকে লক্ষ্মী ব্রত কর প্রচার গুরুবারে সন্ধ্যাকালে যত নারী গান পূজা করি ব্রত কথা করি বেশ্রবণ ধন ধন্য যশমান বাড়ি বেশ অশান্তি খুচিয়া হবি নারায়ণ বাক্যে লক্ষ্মী হরুমেতে ব্রত প্রচারণে যান তরিত মর্তিতে উপনীত হন দেবী নগরে তথায় হেরে নিজা স্তম্ভিত অন্তরে ধ্বনেশ্বর রায় হয় নগর প্রধান অতুল ঐশ্বর্য তার কবির সমান হেংসাদেশ বিচারিত সোনার সংসার নির্বিচারে পালিয়ে আছে পুত্র পরিবার একান্নতে সপ্ত পুত্র রাখি নরম যান লোকান্তর পত্নীর চক্রিপুরে সপ্তসভদর পৃথ হল সবে অল্প দিন পর হিংসাদেশ লক্ষ্মিতা যে যত কিছু হয় একে একে আসে সবে গৃহে প্রবেশ এসব দেখে অতি ক্রুদ্ধ হল অবিলম্বে সেই জিয়া চলিল রানী মরে হয় নিজ কর্ম দোষে পুরীতে নারে নাড়ে বধুদের রসে করতে জিতে যান নিবি বালনে চলিতে অশক্ত বৃদ্ধা অস্ত্র দুনায়নে ছত্র বেশে লক্ষ্মী দেবী আসি হেন পালে উপনীত হইলে নিশে ঘোর জঙ্গলে সদাই কমলা তবে জিজ্ঞাসে বৃদ্ধারে কি বা হেতু উপনীত কি ঘোর কান্তারে লক্ষ্মী বাক্যে কহে শোনো গা করেছে বিধাতা ধনবান ছিল পিতা মোর পতিয়ার লক্ষ্মী বাঁধা অঙ্গনীতে সতত আমার সোনার সংসার মোর ছিল চারিভিতে পুত্র পুত্র বধু ছিল আমার সেবিতে প্রতি হল স্বর্গমাসী সুখর্য যত একে একে যাহা কিছু হল ভিন্ন ভিন্ন হারে সব হয়েছে এখন অবিরত বোধ যত করে জ্বালাতন অস হয়েছে এবে তাদের যন্ত্রণা জীবনে বিসর্জিত করেছি বাসনা বৃদ্ধ বাক্যে নারায়ণী কহেন কখন আত্মহত্যা মহাপাপ শাস্ত্রের বচন যাও ঘরে তুমি করো লক্ষ্মীব্রত সর্ব বিমোচিত পাবে সুখে যত গুরুবারে সন্ধ্যাকালে বোধগণের সাথে লক্ষ্মীব্রত পরসবে হর মনেতে পূর্ণ ঘটে দিবে শুধু সিঁদুরের ফোটা আম্রুসভা দিবে তাহে লুই সিন্দুর বলিয়া দেবে ভক্তিযুক্ত হয়ে ধূপ দীপ্ত জ্বালাইয়া সেখানে দেবে দুর্বালয়ে হাতে সবে কথা যে শুনিবে লক্ষ্মী মূর্তি মানুষতে করিবে কথা দ্রুত কথা শ্রবণান্তে করে প্রাণ ভক্তি ভরে প্রণাম করিবে অতঃপর পর গণ সিঁদুর পড়াবে প্রতি গুরুবারে পূজা যে রমণী করে বেশি কমলার বড়ে বারো মাস পূজা হয় যে গৃহতে অচলা থাকি লক্ষ্মী শেষ স্থানেতে পূর্ণিমা উদয় হয় যদি গুরুবারে যে নারী এই ব্রত করে অনাহারে কমলা তার পুরাণ অচিরে মহাস থাকে সেই পুত্র পরিবারে লক্ষ্মীর হারি এক স্থাপ রাখিবে দিন মুঠা প্রমাণিতে এইরূপে নিত্যজীবা সঞ্চয় করিবে সময় উপকার তাহার হইবে সেখাই প্রসন্ন দেবী কহিলাম সার যাও গৃহে ফিরি কর লক্ষ্মীর প্রচার কথা শেষ করি দেবী নিজ মূর্তি ধরে বৃদ্ধার দিলেন দেখা অতিকৃপা ভরে লক্ষ্মী হিরি বৃদ্ধা আনন্দে প ভূমিষ্ঠ প্রণাম করে আকুল অন্তর ব্রত প্রচারিয়া দেবী অদৃশ্য হইল আনন্দ হিল ভেসে বৃদ্ধা ঘরে গেল বধুগণে আসি বৃদ্ধা বর্ণনা করিল যে রূপেতে বন মাঝে দেবী রেহে দিল ব্রতের পদ্ধতি যাহা কহিল সবারে নিয়মじゃ কিছো লক্ষ্মী বলেছে তাহারে বধুগণে এক হয়ে করে লক্ষ্মী ব্রত স্বার্থ দেশে হিংসা যত হইল দরিত ব্রত এক হল শক্ত সদর দুঃখ কষ্ট ঘুচে যায় অভাব সত্তর কমলা অসিয়া কোন আসন পাতি লক্ষ্মীহীন সেই গৃহে লক্ষ্মী অধিষ্ঠিত দুই বুজকে এক দিন বৃদ্ধার দিকতে আসি দুছি এক নারী তত সময়তে লক্ষী কথা শুনি মন দুঃখিতে পুরিলো লক্ষী ব্রত মানত করিল ওষ্ঠ রোগ ব্রস্থপতি ভিক্ষা করি খায় তাহার আ আসে পূজ কমলায় ভক্তি ভরে পুজি বাড়ি কমলার বরে সব দুঃখ গেল দূরে পতির আরশ্বর্যে করিল তার শান্তির আলোয় এই রূপে প্রতি ঘরে ঘরে প্রচারিত হইল যে নগরে অতঃপর শুনো এক অপূর্ব ঘটন ব্রতের মাহাত্মকে সে হয় প্রচলন গুরুবারে অবন্তিন লক্ষ্মী ব্রত করে শ্রীনগরে বাসী এক বণিক নন্দন দৈব সেই দেশে উপনীত হন লক্ষ্মী

সদাই আমি রহি নিরন্তর ভাগ্যে না থাকিলে লক্ষী দিবে কি ধন এ কথা বিশ্বাস কবু করি না

কালপুরিয়া দিবে দুঃখ বারে ভিক্ষায় পাঠান তারে গুনতি না গরে হেরি সখা লক্ষী প্রতrowData নারী গনে বিপদ তারো নে তারা শিরো জনী তুমি পরমা প্রকৃতি জগৎ নারায়ণী মহালক্ষী মাতা ত্রিলক গৃহলক্ষী তুমি মাগূতলে রাস অধুষ্ঠাত্রী দেবী তুমি রাসেশ্বরী তব অংশ যত পৃথিবীর নারী তুমি শুন কোন তা হলুশ নাশিনী স্তব করে এই রূপে ভক্তিযুক্ত মনে ঘুরিতে পড়ে আশাধুকrono মেশে স্থানে ব্রতির মান পূজন সদাই বলি তাহার উপরে পুনরায় কৃপা দেন সদা করে ভক্ত জল হতে ভাসিয়া উঠিল আনন্দেতে সকলের অন্তরে সবে লক্ষ্মী ব্রত সার এই ব্রত যে জলে করে এক মনে লক্ষ্মীর কৃপায় সে বাড়ি ধনে জনে করো জোর করি সবে ভক্তিযুক্ত মনে লক্ষ্মীর প্রণাম করো যে থাকো যেখানে ব্রত কথা যে বা পরে যে রাখে ঘরে লক্ষ্মীর কৃপায় তার ঝাপুরি লক্ষ্মীর ব্রতির কথা বড় মধু